আমাদের বাঙালিদের সব কিছুর ভেতরে কেন যেন একটা নেগেটিভ নেগেটিভ ভাব, কিন্তু একটু পজিটিভ ওয়েতে দেখলে বোঝা যাবে যা হয় ভালোর জন্যই হয়। ধরেন এই যে ছাগল কাহিনী হলো, তো ছাগল কাহিনীর কাহিনী বের করতে গিয়ে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে চলে আসলো। এগুলো নিয়ে ছি ছি করছে, একজন মানুষ দেশ থেকে পালিয়ে চলে গেল। কিন্তু এর ভিতর থেকে যদি পজিটিভ কিছু চিন্তা করেন তাহলে দেখেন, আগেকার যুগে নাটক সিনেমায় কি দেখা যেত, জন্মসূত্রে ভাই বোন আলাদা হয়ে গিয়েছে, পরবর্তীতে দেখ অনেক গান গেয়ে লকেটের মধ্যে ছবি টবি দেখে বিভিন্ন ঝামেলা টিলা মিলাই জিলাই সবাই আবার এক হয়ে যেত। কিন্তু এই ছাগল কাহিনীতে ভাই বোন এক হয়ে গেল, কোনোদিন কেউ কাউকে চিনতে পারতো না। এই ছাগল কাহিনীটাই আগেকার যুগের গানের মতো, তারপরে গিয়ে লকেটের ছবির মতো কাজ করলো। ছাগল কাহিনীর মাধ্যমে একটা ভাই বোনের মিলনে আবদ্ধ হয়ে গেলেন তারা, তাই না? মিলিত হয়ে গেল তারা। এই ছাগল কাহিনীটা না ঘটলে কিন্তু তারা জীবনে তারা যে ভাই বোন এটা জানতোও না। তো এটা কি পজিটিভ জিনিস না? এটা তো অবশ্যই পজিটিভ একটা জিনিস। তারপরে এই যে আরেকটা শুরু হয়েছে, একজন ড্রাইভারের কেন বিএমডাব্লিউ গাড়ি আছে, সে কি কারণে বিএমডাব্লিউ গাড়ি চালাবে, ড্রাইভার সাহেবের ছেলে কেন বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়ি চালায়, আমরা এখন এইগুলো নিয়ে টেনশনে পড়ে গেছি। দেখেন আগেকার যুগের সিনেমাগুলো দেখে শাবানা ম্যাডাম, ববিতা ম্যাডাম কি শিখছে? কাপড় সেলাই করতে করতে একসময় ইন্ডাস্ট্রিজের মালিক হয়ে যায়। যদি সেলাই মেশিনে কাপড় সেলাই করতে করতে ইন্ডাস্ট্রিজের মালিক হওয়া যায়, তাহলে গাড়ির ড্রাইভারি করতে করতে কেন বিএমডাব্লিউ কেনা যাবে না? তারা কঠোর পরিশ্রম করেছে, কঠোর পরিশ্রম করেছে বিধায় আজকে তারা বিএমডাব্লিউ মার্সিডিজের মতো গাড়ি কিনতে পারছে। সেলাই মেশিন চালাইতে চালাইতে যেরকম আমরা দেখছি যে গার্মেন্টসের মালিক হয়ে ওঠা যায়, তেমনি পিএসসির ড্রাইভার হয়েও গাড়ি ড্রাইভিং করতে করতে বিএমডাব্লিউ মার্সিডিজের মতো গাড়ি কেনা যায়। কপাল ভালো শাবানা ববিতা ম্যাডামদের মতো, তাদেরও কপাল ভালো, ভাগ্যগুণে তাদের ভাগ্যের চাকা ঘুরে গেছে এবং তারা ড্রাইভিং করতে করতে এরকম নামি দামি ব্র্যান্ডের গাড়িগুলো কিনতে পারছে। ভাই, তিনি তো শুধু বিএমডাব্লিউ গাড়ি কিনছে, কোনো প্রকার তো প্লেন কিনে ফেলে নাই, এতে কোনো সমস্যার কিছু নাই। দেখেন প্রতি বছর লক্ষ লক্ষ জিপিএ 5, গোল্ডেন জিপিএ 5 আসতেছে। এর পিছনে তো এইসব ড্রাইভার সাহেবদেরই হাত আছে। তারা সহৃদয় ব্যক্তির জন্যই তো আমাদেরকে এরকম ভাবে হেল্প করছে, আমাদের বাচ্চাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎগুলো জেনে বুঝে নষ্ট করে দিচ্ছে। তারা আমাদেরকে কি সুন্দরভাবে আগায় নিয়ে যাচ্ছে না? রাস্তাঘাটে, পথে প্রান্তরে সব জায়গায় আপনি জিপিএ 5 খুঁজে পাবেন, কিন্তু চাকরির প্রার্থিতার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জায়গায় ভালো কোনো ক্যান্ডিডেট খুঁজে পাওয়া যায় না। ক্যান্ডিডেটের সিভি দেখলে, সিভির সাথে তার বায়োডাটা যেগুলো লিখে রাখে এগুলোর সাথে তাকে ফেস টু ফেস দেখলে বা কোশ্চেন করলে তার কোনো মিল খুঁজে পাওয়া যায় না। কিন্তু তারপরও শিক্ষার মান বেড়েছে এবং পাশের হার বেড়েছে এবং জিপিএ 5-এর হার অনেক বেড়েছে। আগে শুনেছি ডক্টর ডিগ্রি বা এরকম লেভেলের আর কি যাওয়ার পরে ওইখানে এইগুলোর ব্যবসা হতো, কিন্তু এখন দেখছি এটা তো ওই লেভেল তো দূরের কথা, প্রাথমিক শাখাতে এগুলো শুরু হয়ে গেছে। এগুলো প্রাইমারি লেভেল, এইচএসসি, এইচএসসি লেভেলেও আপনাদের হাতে সুন্দর মতো তাদের অ্যান্সার শিটগুলো তুলে দিচ্ছে। সৃজনশীলতা তো শুধু শিক্ষা ব্যবস্থায় আনলে হবে না, তাই না? এগুলো তো প্র্যাকটিক্যাল করতে হবে। এই কারণে এইসব ড্রাইভার সাহেবগুলো প্র্যাকটিক্যালি আপনাদেরকে সৃজনশীল হওয়ার অধিকারটা প্রদান করছে। সৃজনশীলভাবে কিভাবে বাচ্চাদের ব্রেনের উপরে কোনো প্রকার প্রেশার না পড়ে তারা কোশ্চেনগুলো কমন পাবে সেই ব্যবস্থা করছে এইসব ড্রাইভার সাহেবগুলো। মানুষগুলো দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং এরকম শত শত এরকম ড্রাইভার আছে যারা আমাদের জন্য, আমাদের সন্তানদের জন্য এরকম কষ্টের কাজগুলো করছে। সাহায্যের হাতগুলো বাড়াচ্ছে জন্য তো দেশের শিক্ষা ব্যবস্থা এত উন্নত হচ্ছে। আমরা শুধু শুধু খামোখা নেগেটিভ চিন্তাগুলো করে বসে থাকছি। সব কিছুর মধ্যে পজিটিভ দিক আছে, বুঝছেন? এটা দেশের স্বার্থে কাজ করছে এরকম মানুষ আরো দুনিয়ার বিশ্বের সব জায়গায় পৌঁছে যাক, এই শুভকামনা নিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।